হামিদুম মাজিদ। আল্লাহ, আমরা উপস্থিত হয়েছি। আল্লাহ সালামু আলা রাসূলিহি লা ইলাহা ইল্লাল্লাহ রাসূলুল্লাহ। থেকে আমরা তাদের জন্য, ওই পরিবারের জন্য দোয়া। নেতা নেত্রী আছে আল্লাহ, বিশেষ করে আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া অসুস্থ অবস্থায় আছে, আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ সুস্থতার পরে আমরা যেন এই বাংলাদেশের দায়িত্ব তার। যারা আহত হয়েছে, নিহত হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্রী দল।
এখানে বসেন। যারা খাবার পরিবেশন করছেন, আগে শেষ না হওয়া পর্যন্ত দ্বিতীয়বার কাউকে দিবেন না। খাবার যারা একবার পেয়েছে তাদের প্লেটে দ্বিতীয়বার দিবেন না। যারা পায়নি তাদেরকে আগে পরিবেশন করেন।